চারপাশে এক অভূতপূর্ব দৃশ্য। আকাশ থেকে নামছে হেলিকপ্টার, চারদিকে মানুষের ঢল। উচ্ছ্বাসে ফেটে পড়ে গ্রামবাসী। দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজারো মানুষ। শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধারাও ব্যস্ত হেলিকপ্টার দেখার আনন্দে। ফ্রান্স প্রবাসী ও বিশিষ্ট ব্যবসায়ী আরিফুজ্জামান আরিফ হেলিকপ্টারে করে তার শৈশবের প্রিয় ঠিকানা শৈলকুপার তামিনগর গ্রামে ফেরেন। হেলিকপ্টার দেখতে আসা স্থানীয় কয়েকজন বলেন, জীবনে কখনো এত কাছ থেকে হেলিকপ্টার দেখিনি। গ্রামের একজন মানুষ বিদেশ থেকে এসে এত বড় কিছু করবে ভাবতেই পারিনি। এটা আমাদের জন্য সত্যিই গর্বের।
আরিফ ভাই হেলিকপ্টার চড়ে দেশে আসছে, সেই অনুভূতিতে আমরা এই ঈদগাহ মাঠে আয়োজন মানে লোকজন জড়ো হয়েছি। এটা আনন্দের বিষয়, আমাদের আনন্দ লাগতেছে। আমাদের গ্রামের ছেলে হেলিকপ্টার আমরা কোথাও কোনোদিন দেখিনি এভাবে লাভা, তাকে উৎসাহ দেওয়ার জন্য আমরা সেই লোকজন এখানে জড়ো হয়েছি।
গ্রামে পৌঁছেই তিনি প্রথমে প্রয়াত পিতার কবর জিয়ারত করেন। বাবার সমাধির সামনে দাঁড়াতেই আর নিজেকে ধরে রাখতে পারেনি আরিফ। দুই হাত দিয়ে কবর আঁকড়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকেন। সেই কান্না যেন বাতাস ছুঁয়ে পৌঁছে যায় উপস্থিত সকলের হৃদয়ে। অনেকেই আবেগে চোখ মুছতে থাকেন। পরে তিনি পিতার নামে প্রতিষ্ঠিত সিরাজউদ্দিন ইসলাম একাডেমি পরিদর্শনে যান। সেখানে শিক্ষার্থীরা তাকে ফুলেল শুভেচ্ছা জানায় এবং তাদের মাঝে আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। পরে তিনি শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরিফুজ্জামান বলেন, আমি চাই তোমরা সবাই ভালোভাবে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও। বিদেশ থেকেও আমি সবসময় গ্রামের জন্য কিছু করতে চাই। শিক্ষার্থীরা তার এই অনুপ্রেরণামূলক বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং তাদের চোখে মুখে ছিল স্বপ্ন দেখার প্রত্যয়।
এবং এই অঞ্চলের জন্য বিশেষ করে ভালো কিছু উপহার যেন দিতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই মন মানসিকতা, সুস্থতা, সার্বিকভাবে আল্লাহ আমাদেরকে দান করেন। তোমরা আমাদের জন্য দোয়া করো।